নমস্কার বন্ধুরা, বাসন্তী কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটি নতুন রেসিপি, ফুলকপি ও আলু দিয়ে কাতল মাছের তরকারি। চলো রেসিপিটা দেখে নিই। প্রথমে আমরা কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে সেদ্ধ করে রাখা ফুলকপিগুলো দিয়ে সামান্য হলুদ ও স্বাদ মতো নুন দিয়ে নেড়েচেড়ে নিচ্ছি। ফুলকপিগুলোকে আমরা ভালো করে লাল লাল করে ভেজে নেব। ফুলকপিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ওই তেলে আমরা নুন হলুদ দিয়ে মাখা আলুগুলো দিয়ে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে রাখা কাতল মাছে সামান্য হলুদ ও সামান্য নুন দিয়ে মেখে নিচ্ছি। মাছটা মাখা হয়ে গেলে এক এক করে আমরা ওই তেলে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমরা হালকা হাতে উল্টে পাল্টে নেব, না হলে ভেঙে যাবে। মাছগুলোকেও আমরা লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আলু, ফুলকপি ও মাছ আমরা ভেজে নিয়েছি। ওই তেলে ফোড়নে জিরে দিয়ে পেঁয়াজ, লঙ্কা ও জিরে বাটা দিয়ে সামান্য হলুদ, স্বাদ মতো নুন দিয়ে সামান্য জল দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটাকে আমরা হালকা ভাজা ভাজা করে নেব। মশলাটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে আমরা ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমরা নেড়ে চেড়ে নেব। এখন এর মধ্যে আমরা ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমরা ভালো করে একসাথে কষিয়ে নেব। আলু, ফুলকপি ও মশলাটা একসাথে ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে সামান্য জল দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। উতরনে এসে গেছে, এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমরা নেড়ে চেড়ে নিচ্ছি। হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আলু ও ফুলকপি দিয়ে কাতল মাছের মাখা মাখা তরকারি তৈরি। আপনারাও বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।